কি সাকিবিয়ান ভাইরা বোনেরা, মিলল তো আমাদের কথা। আমরা এমন একটা চ্যানেল যারা বলেছিলাম যে হইচইতে মেগাস্টার শাকিব খানের তুফান আসছে, হইচইতেও আসবে। যারা প্রথম থেকে বলছিলে যে কেবলমাত্র চরকিতেই আসবে, কেননা ডিজিটাল পার্টনার চরকি, আমরা বারবারই বলছিলাম যে হইচইতেও আসবে তুফান, চরকি এবং হইচই দুটো চ্যানেলেই আসবে তুফান। অ্যান্ড যেমন কথা তেমন কাজ। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। যদিও ইউটিউবে আমরা একটুখানি ভিডিওটা একটু পরের দিকেই আপলোড করলাম, তোমরা এখন ফেসবুক থেকে দেখছো ভিডিওটা, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকেও অনেক অনেক welcome আমাদের নতুন একটা ভিডিওতে। এখানে দুটো জায়গাকার আমাদের কাছে অ্যানাউন্সমেন্টই চলে এসেছে। এখানে হইচই জাস্ট 2 মিনিট আগে অ্যানাউন্সমেন্ট করেছে। Thank you Mainak আমাকে এত তাড়াতাড়ি আপডেটটা পাঠাবার জন্যে। এখানে হইচই লিখছে, সারা বিশ্ব কাঁপিয়ে তুফান এবার হইচইয়ে। এখানে লেখা আছে আসছে হইচইতে global Bengal blockbuster Toofan world premiere coming soon, এবং ধারে ছোট্ট করে লেখা আছে কিন্তু অ্যাডাল্ট, মানে 18+ যারা আছেন তারা দেখতে পারবেন। যদিও ওটিটি কন্টেন্টে কোনো রকমের 18+ এরকম অ্যাডাল্টের ব্যাপার থাকে, এটা আমার খুব একটা বেশি জানা ছিল না। যাই হোক, এখানে যখন হইচই লিখছে ডেফিনেটলি সেটা আমাদের মান্য করা উচিত। এবার আসি চরকির কথায়। একদম মোটামুটি প্রায় ধারে কাছের সময় থেকে চরকিও অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এই দেখো চরকির অ্যানাউন্সমেন্ট এটা, যেহেতু এটা বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্ম তাই পুরোটাই বাংলায় হয়েছে, এটাই ভালো লাগে। চরকি লিখছে, বিশ্ব বাঙালির সুপারহিট তুফান আসছে আমাদের চরকিতে। এখানে লেখা আছে smoking is injurious to health, যেহেতু এই পোস্টারটা ইউজ করা আছে সেই কারণের জন্য। তো দুটো পোস্টারই ভাই সলিড। এটা তো মিমি চক্রবর্তী এবং মেগাস্টার শাকিব খানের পোস্টারটা আমরা দেখতে পাচ্ছি, আর চরকির পোস্টারটা জাস্ট দেখো ভাই, কি লাগছে লোকটাকে দেখতে, মাথাটি খারাপ হয়ে যাবে, মাথাটি জাস্ট খারাপ হয়ে যাবে। আজকে সকালবেলা একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। সেখানে কি লাগছে, ফিটনেস ভাই একে বলে, কি হাইট, কি গায়ের রং, কি হ্যান্ডসাম, বাপরে বাপ, একটা ব্যাপার আছে এই মানুষটার মধ্যে, এটা তো মানতেই হবে। তো আমরা যে বলেছিলাম প্রথম দিন থেকে যে হইচইতেও তুফান আসবে, এটা আশা করছি মিলে গেল। তার মানে দুই বাংলার অডিয়েন্সই কিন্তু তুফান দেখতে পাবে। এখন এটাই দেখবার যে একই দিনে চরকি এবং হইচইতে মুক্তি পায় কিনা। এটা আমরা জানতে পারছিলাম যে সেপ্টেম্বর মাসের থার্ড উইক বা ফোর্থ উইকে কিন্তু তুফান চলে আসবে ওটিটি রিলিজ। এবার দেখা যাক এক্স্যাক্টলি ডেট কবে আসে, এখনো পর্যন্ত ডেট তো ঘোষণা হয়নি। সুপার এক্সাইটেড ভাই, বড় পর্দায় তুফান দেখেছিলাম, মাথা খারাপ হয়ে গেছিল, এবারে ওটিটিতে দেখবো। আমি তো দুটো জায়গা থেকেই দেখবো, কারণ চরকিও আমার সাবস্ক্রাইব করা আছে, হইচইও আমার সাবস্ক্রাইব করা আছে। আমি দুটো জায়গা থেকেই একবার করে দেখবো, আর একবার করে দেখে যদি মানে না মন পোষায় আবার বারবার দেখবো। চলো এটুকুই এখন জানাতে এসেছিলাম, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা। আর এরকম সুন্দর সুন্দর আপডেটগুলো পেতে আমাদের পেজটাকে ফলো করে দাও, ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বাই।